হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিবাহিত জীবনে সন্তান না হলে কি করণীয়। সন্তানের আশা প্রত্যেক বিবাহিত নরনারী করে থাকে। মা ডাক শুনতে যেমন নারীর ইচ্ছা হয়, তেমনি পুরুষেরও ইচ্ছা হয় বাবা ডাক শুনতে। বিবাহিত দাম্পত্য জীবনে সন্তান না হওয়ার অনেক ধরনের কারণ থাকতে পারে। সেটা অনিচ্ছা, দম্পতির মতের মিল অমিল এবং তবে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে শারীরিক অক্ষমতার কারণ। তবে চেষ্টাটা না করে শুধু ভাগ্যের দোহাই দিয়ে কাটালে হবে না। যদি বোঝেন সন্তান না হওয়া অবসম্ভাবী, তাহলে মানসিকভাবে প্রস্তুত হওয়াই শ্রেয় বলে বিবেচিত। মনে রাখবেন, সন্তান না হওয়া মানেই দাম্পত্য জীবনের শেষ তা নয়। সন্তান ছাড়াই আপনি আপনার অর্ধাঙ্গীর সাথে জীবন কাটাতে পারেন। তবে এটি একটি মানসিক যন্ত্রণাও বটে। তাই এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে নিজেকে স্বাভাবিক রাখতে এবং পরিবেশের সাথে মানিয়ে আপনি কিছু জিনিস অনুসরণ করতে পারেন। আপনার অনুভূতিগুলো ব্যক্ত করুন। যখন আপনি নিশ্চিত হবেন যে আপনাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান আসছে না, তাহলে সবার আগে যে কাজটি করণীয় সেটা হচ্ছে আপনার ভেতরে যদি কোনো হতাশা, ক্রোধ, দুঃখ থেকে থাকে সেগুলো ছেড়ে ফেলুন। মনে রাখবেন, এই কাজটি একবারই করবেন, বারবার যেন আপনার জীবনে চলার পথে এসব জিনিস বাধা হয়ে না দাঁড়াতে পারে। দরকারে আপনার সঙ্গীর সাহায্য নিন, তার সাথে আপনার অনুভূতি শেয়ার করুন। বাস্তবতাকে মেনে নিন। যখন ভেতরের সব হতাশা, ক্রোধ, দুঃখ নিঃশেষ হয়ে যাবে, তখন মাথা ঠান্ডা করুন। তারপর ব্যাপারটির গভীরতা চিন্তা করুন। তারপর বাস্তবতা মেনে নেওয়ার চেষ্টা করুন। কি হতে পারত কিংবা কি হয়নি সেগুলো চিন্তা না করে বর্তমানে কি হচ্ছে সেদিকে নজর দিন। তারপর সন্তান ছাড়া আপনার ভবিষ্যৎ কেমন হতে পারে সেটা ভাবুন এবং ঠিক সেইভাবেই প্রস্তুতি নিন। আর একটা ব্যাপার, যদি সন্তানের জন্য কোনো ধরনের খেলনা বা অন্যান্য জিনিসপত্র কিনে থাকেন সেগুলো প্যাক করে দূরে সরিয়ে দিন। সবচাইতে ভালো হয় যদি জিনিসগুলো এমন কাউকে দিয়ে দিন যার কাজে লাগতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। যেটা হয়েছে সেটা হয়েছেই, তার জন্য নিজের জীবন বিপদের মুখে ঠেলে দেওয়ার মানে নেই কোনো। আর মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য সুস্থ শরীর প্রয়োজন। তাই এই সময় নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুমান, ঘুম না আসলে হালকা ডোজের ঘুমের ঔষধ নিন। তার পাশাপাশি খাওয়া দাওয়া করুন। মানসিক চাপ কমানোর জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করতে পারেন।
নেতিবাচক আবেগ থেকে নিজেকে সরিয়ে রাখুন। এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হলে হতাশা ঘিরে ধরবে, এটাই স্বাভাবিক। তাই আগে থেকে সাবধান করুন। দাম্পত্যের শুরুতে বা মাঝামাঝি হতাশা ঘিরে ধরলে অনেক বাজে পরিস্থিতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। কখনো ভাববেন না আপনি ব্যর্থ। কেবলমাত্র সন্তান হলেই সফল হবেন এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আনার মানে নেই। তার পাশাপাশি রাগ, ভয় এই ধরনের অনুভূতিগুলোও সরিয়ে রাখুন, কারণ রাগের মাথায় নেওয়া কোনো সিদ্ধান্তই কখনো ভালো হয় না। এছাড়া ইনসোমনিয়া, অরুচি, মাথা ব্যথা এই ধরনের শারীরিক অসুস্থতার ক্ষেত্রে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। বন্ধু বান্ধবের সাথে বেশি সময় কাটান। আপনার এই সময়টাতে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে সময় কাটানো অনেকটা জরুরি। এতে আপনার মধ্যে থাকা একাকিত্ব, হতাশাজনক অনুভূতিগুলো অনেকাংশেই কমে যাবে। যদি মনে হয় আপনি আর নিতে পারছেন না, তাহলে সবার সাথে মেশার পাশাপাশি মেন্টাল কাউন্সিলিং করাতে পারেন। চাইলে ধর্মীয় অনুশাসনও মানতে পারেন। এতে আপনার ভেতরে প্রশান্তি আসবে। সামর্থ্য থাকলে সন্তান দত্তক নিন। সন্তান জন্ম দিলেই পিতামাতা হওয়া যায় এমন ভাবার কোনো কারণ নেই। যদি আপনি প্রস্তুত থাকেন এবং আপনার সঙ্গী আপনার সাথে একাগ্রতা প্রকাশ করে, তাহলে অনাথ শিশুদের প্রতিষ্ঠান থেকে সন্তান দত্তক নিতে পারেন। তবে যদি তা না চান, তাহলে শিশুদের কাছাকাছি থাকার আরও পথ আছে। আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের বাচ্চাদের সাথে সময় কাটান কিংবা এমন কোথাও কাজ করতে পারেন যেখানে শিশুদের সরাসরি যোগাযোগ আছে, যেমন কিন্ডারগার্টেন স্কুল, শিশু বিষয়ক সামাজিক প্রতিষ্ঠান। নিজেকে সময় দিন। যদি সন্তান নেওয়ার ব্যাপারটা না ঘটে, তাহলে নিজেকে সময় দিন। আপনার ক্যারিয়ারে মনোযোগ দিতে পারেন। আপনি গৃহিণী হলে ছোটখাটো ব্যবসা শুরু করতে পারেন, online boutique house, cake shop এই ধরনের। এতে আপনি ব্যস্ত থাকবেন আর আপনার নিজের একটি ক্যারিয়ারও হবে। কথা সবাই বোঝে যে সন্তান জন্ম দিতে না পারা একটি দুঃখের বিষয়, তবে তাই বলে নিজের জীবন এই জন্য ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার কোনো মানে নেই। আত্মবিশ্বাস আনুন, নিজেকে শক্ত করুন, সঙ্গীর সাথে সুখী জীবনযাপন করুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।